সকাল থেকে দেখুন কীরকম রোদ, বাপরে ঝলমল করছে চারিদিকে, এমন রোদ জানেন। আমার কাজের মেয়েটা পর্যন্ত বলছে, দেখো কাকিমা কীরকম রোদ উঠেছে, আজকে সারাদিন মনে হয় রোদ থাকবে। এই যখন পুজো করছি ব্যাস ঝমঝম ঝমঝম করে বৃষ্টি। ছেলেটা বেরোলো, নার্সিংহোমে গেল, ব্যাস ঝমঝমিয়ে বৃষ্টি। আর ওই তো রোদের বংশ নেই আর, ওই তো কালো হয়ে রয়েছে, মানে আবার ঢালবে। এ যেন সে বলে না, সে শেষ হয়ে হইল না শেষ, এ হচ্ছে সেই ব্যাপার। যাই হোক, আজকের ভিডিওটা শুরু করছি এখান থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে। গুড মর্নিং, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে কী বার? আজকে সোমবার, আর এখন বাজে হচ্ছে বেলা 11টা বাজতে 5 মিনিট বাকি। আমি এক্ষুনি দেখে এলাম। তো যাই হোক, কালকেও এরকম জলখাবারের রুটি বানিয়ে রেখেছিলাম, সকালে উঠে আমি চা রুটি খেয়ে নিয়েছি। কিন্তু ডাক্তার সাহেব একটু মুগ সেদ্ধ খেতে চেয়েছিল, তো কালকে তালে গুলে না রাত্রেবেলায় ভিজিয়ে রাখতে ভুলে গেছিলাম জানেন। সকালবেলায় উঠে খুঁজছে মুড়ি দিয়ে খাবে বলে, সে আমি ভুলে গেছি, কি করব। তাই তাড়াতাড়ি গিয়ে আবার গরম জলে ভিজালাম, রাত্রেবেলায় করে রেখে দেবো। আর সব দিকে সামাল দিতে গিয়ে না মাথায় অত থাকে না, কি করব বলুন। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটা শুরু করি, আপনারা সঙ্গে থাকুন, আমার দেখতে থাকুন। ছেলে দেখুন কালকে ফেরার পথে আমার জন্যে এই যে এই কফিটা নিয়ে এসছে। এই যে সে ওখান থেকে ফোন করে আমাকে বলে যাচ্ছে, মা তোমার জন্য একটা দারুণ কফি কিনেছি, তো নিয়ে এসছে। এখন ব্যাপারটা হচ্ছে কফি খাওয়া তো আমি ছেড়ে দিয়েছি, ঠিক আছে সেটা নাই তো হলো, কিন্তু এটা তো সুগার রয়েছে। এসে পরেই মা আমি বানিয়ে দেবো, দেখবে তুমি খেয়ে কীরকম। আমি বলি আচ্ছা। তারপরে আমি বলি দেখ দেখিনি ওতে সুগার আছে কি? হ্যাঁ কফিতে সুগার থাকে, কফিতে সুগার থাকে, চিৎকার করছে। আমি বলি আচ্ছা তুই দেখ না। তো তখন এই যে এখানে দেখে বলে হ্যাঁ মা এ তো সুগার আছে। আমি তাহলে হ্যাঁ, তা দেখি না চুপচাপ হয়ে গেল। তো আমারও মনটা খারাপ লাগলো। আমি বলি আচ্ছা ঠিক আছে তুই বানা, আমি একটা চুমুক খাবো, খেয়ে দেখবো। তখন বলে হ্যাঁ তাই হবে। তাই যে নিয়ে এসছে আমার জন্য, দেখুন হাতে করে নিয়ে এসছে আমার জন্য, এটাই আমার অনেক বড় আনন্দ বলুন। আমি তো টক দই খাওয়াও ছেড়ে দিলাম, আমুলের টক দইটা এনে খেতাম, ও বাবা তারপর দেখি তাতে হয়তো ওরকম 4 গ্রাম সুগার। আমি বলি না এ তো খাওয়া যাবে না। আর বাড়িতে টক দই পাতা আমাদের যে এই যে গরুর দুধটি দেয় না, এই যে দেখুন এই যে গরুর দুধটি দেয় না, এতে দই পাতা যায় না, দই হয় না, জল ভর্তি হয়ে থাকে, দই বসে না। আর সে এখন প্যাকেট দুধ কিনে নিয়ে এসে কে বসাবে কে করবে বলুন তো, এত সময় কোথায় আমার, যেন ছেড়েই দিয়েছি খাওয়া। এখন আমাদের সব ড্রেস কোড ঠিক হলো আর কি, কোন দিন কোন রং পরা হবে, কি শাড়ি পরা হবে। তো এবার ব্যাপারটা হচ্ছে, আমি এবার পুজোয় শাড়ি কিনবো না ভেবেছিলাম, কিন্তু না কিনে আর উপায় নেই। হ্যাঁ, কেন কি দেখুন লাল রং সবার আলমারিতেই থাকে। আমি তো আগের বছরেই কতগুলো লাল রঙের শাড়ি কিনেছিলাম। তা লাল রং বললে আমার লাল রঙের শাড়ি আছে, হলুদ রঙের শাড়িও আছে একদম নতুন, আগের বছরেই কিনেছি। এবার অন্য যে রঙগুলো বলছে না, সে রঙগুলোও আছে আমার, কিন্তু না সেগুলো সব পুরনো হয়ে গেছে, মানে অনেক বছর আগেকার শাড়ি। আমি দিইনি কাউকে, কারণ শাড়িগুলো আমার খুব পছন্দের ছিল, আমি আলমারিতে রেখে দিয়েছি। তো ড্রেস কোড সব কালকে বসে বসে আমাদের ক্লাবে সব ঠিক হলো যে কোন দিন কি পরা হবে। এখনও সব ঠিক হয়নি, মানে কিছু কিছু ঠিক হয়েছে আর কি। তা কালকে এখন আলমারি থেকে সেই শাড়িগুলো সব টেনে বের করেছি, করে নিজেও দেখছি যে না, এই শাড়িগুলো আর পরা যাবে না, এগুলো মানে অনেক পুরনো হয়ে গেছে শাড়ি। আর আমার হাজব্যান্ডও এসছে, এসে বলে কি হলো এত রাতে, তখন 12টা কি 12:30, বলে কি হলো এত রাতে সব শাড়ি বের করছো, এ করছো, এগুলো কি হয়েছে? তো আমি বললাম যে এরকম দিয়েছে ড্রেস কোড। বলে কি, তখন শাড়িগুলো নিজেই দেখছে, দেখে বলছে না না না, এইসব শাড়ি পরা যাবে না, এইসব শাড়ি তোমাকে মানাবেও না, এইসব শাড়ি আর পরা যাবে না। আমি মানাবে না সেটা পরের কথা, কিছু করার নেই, কেন কি যা বলেছে শাড়ি পরতে, আমাদের কালচারাল গ্রুপের আলাদা একটা রং, হ্যাঁ এমনি ক্লাবের যারা রয়েছে সদস্য তাদের আলাদা রং, এভাবে ভাগ করা হয়েছে কালকে বসে বসে। আমি সে তো কিছু করার নেই, সবাই যেটা পরবে আমাকেও সেটাই পরতে হবে। বলে তুমি এই শাড়িগুলো পরো না, এগুলো স্বাদ পুরনো হয়ে গেছে। তাইলে এখন আমি ভেবেছিলাম যে রঙগুলো বলছে ওইগুলো ওই যা শাড়ি আছে ওই দিয়েই চালিয়ে দেবো, কিন্তু হবে না, তাহলে আমাকে এখন আবার ওই সব শাড়ি কিনতে যেতে হবে, জানেন তো। তাই ভাবছি যে ওরা মানে এখনও তো সব দিনের ঠিক হয়নি, কোন দিন কি পরা হবে সব দিন এখনও ফাইনালাইজ হয়নি। ওরা একদম ফাইনাল করে জানা, তখন ওই লাল রংটা বাদ দিয়ে, লাল রঙের অনেক আছে আমার, লাল রং আর কিনবো না, লাল রং বাদ দিয়ে আর বাকি যে সমস্ত রং বলবে একটা লিস্ট করে নিয়ে সেই দিন যাব, গিয়ে পছন্দ করে সব শাড়ি কিনে নিয়ে আসবো। তাই আমি বলছি যে তোমরা যে এরকম সব রং ফিক্সড করে দিচ্ছ, তাহলে আমরা পুজোর সময় শাড়ি কিনবো না, সে শাড়িগুলো তাহলে পরবো কবে? হ্যাঁ, তখন বলে কি এই তো এই যে সব শাড়িগুলো ঠিক হচ্ছে, এই সব রঙেরই শাড়ি পছন্দ করে করে কিনে নেবে, ব্যাস তাহলে তোমার নতুন শাড়িও হয়ে গেল পুজোয় পরার জন্যে, আর ড্রেস কোডও হয়ে গেল। আমি বলি ভালো। তা দেখি কবে যাই, বেরোতে হবে, আমি অপেক্ষা করছি একবারে, মানে কোন দিন কোন শাড়ি পরবো, দশমীতে কোন শাড়ি, সপ্তমীতে কী রং, নবমীতে কী রং, সব ফাইনাল করে বলুক। আবার অনুষ্ঠান করব, যে ওরা বলছে অনুষ্ঠানে যারা অনুষ্ঠান করবে কালচারাল গ্রুপে মেয়েরা, তারা একরকম রং পরবে, আমরা একরকম রং পরবো, এ সমস্ত এখনও ফাইনাল হয়নি, একটা কালকে কথা হয়েছে আর কি। তো ওরা ফাইনাল করে জানাক, তারপর একদিন ডাক্তার সাহেব সঙ্গে যায় যাবে, না যায় আমি একাই যাব। লিস্ট করে নিয়ে যে যে রং বলছে সব কিনে নিয়ে আসবো। যেগুলো আছে না পরা যাবে না সত্যি। আমি কালকেও দেখলাম ওগুলো অনেক দিনের শাড়ি হয়ে গেছে, তো পরলে ভালো লাগবে না। আর ওরকম সাত পুরোনো শাড়ি পরে যাব, যদি ছিঁড়ে যায় বলুন তখন কি হবে, ফেটে যায়। ওই জন্য কিছু করার নেই। ভেবেছিলাম এবার পুজোয় শাড়ি কিনবো না, আর এত শাড়ি জমেছে, কিন্তু কিছু করার নেই, আমাকে কিনতেই হবে। সকালবেলায় মুগ সেদ্ধ ভিজিয়ে রেখেছিলাম, তার একটুখানি তরকারি করব বলে রেখে দিয়েছি, তড়কা বানাবো বলে। আর এই যে পেঁয়াজ, শুকনো লঙ্কা, হলুদ, নুন দিয়ে এই যে মুগটা সেদ্ধ করলাম। এইটা মুড়ি দিয়ে খেতে না খুব ভালো লাগে বলুন। আর আমি এই যে এতক্ষণ ধরে কি খিদে পেয়েছে জানেন, খিদে চেপে রেখে করছি। সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে সব। আমি এই যে একটুখানি চিঁড়ে ভাজা, এই মুগ সেদ্ধ আর চানাচুর দিয়ে খাবো, আর এই যে লিকার চা। ডাক্তার সাহেবকে জিজ্ঞেস করলাম তুমি এখন খাবে, বলে রেখে দাও সকালবেলায় খাবো, তো রেখে দেবো ফ্রিজে। আর আমার যিশু তো ম্যাগি বানিয়ে খেয়েছে দেখলাম। জিম থেকে ফেরার পথে একটুখানি আনাজ বাজার করে নিয়ে এসেছি জানেন। ডাক্তার সাহেবের এখন কখন সময় হবে, তারপরে হাঁটতে হাঁটতে আসছিলাম, নিয়ে এসেছি। এই যে ভেন্ডি নিয়ে এসেছি, আর এই একটা ছোট্ট মতো লাউ নিয়ে এসেছি, এটা 10 টাকা নিয়েছে। এটা সবাই একটা করে নিয়ে যাচ্ছে 10 টাকা দেখে, আমিও একটা নিয়ে এসেছি। আর এই যে লেবু এনেছি, আর এই যে আমাদের কলমি শাক। কলমি শাক দেখলে তো আর ছাড়া যাবে না, না, ওই জন্য দু আঁটি কলমি শাক নিয়ে এসেছি। রাতের খাবার রেডি করে ফেললাম। এই যে রুটি আর ওই যে ভেন্ডি এনেছিলাম, সেই ভেন্ডির ঝাল করলাম আমাদের দুজনের জন্য। আর এই যে মুগ সেদ্ধ আছে, ডাক্তার সাহেব যদি খায় ভালো, না হলে আমি খেয়ে নেবো। আর আমার যিশু আজকে রুটি খাবে না, সে ওই যে সন্ধ্যাবেলায় ম্যাগি খেয়ে নিয়েছে, বলছে মা পেট ভার, যদি খিদে পায় তাহলে মুড়ি চানাচুর খেয়ে নেব। সেই জন্যে এই যে খাবারটা দেখছেন, এটা আমাদের দুজনের জন্য বানিয়েছি। তো চলুন আগে খাওয়া দাওয়া শেষ করে নিই। ডাক্তার সাহেব অনেকক্ষণ এসে বসে আছে, খিদে পেয়েছে বলছে জানেন। খাওয়া দাওয়া শেষ করে নিই, তারপর আবার আপনাদের সাথে কথা বলবো। তো খাওয়া দাওয়া তো সব আমাদের হয়ে গেছে। এখন এসছি ডাক্তার সাহেবের জন্য একটুখানি কফি বানিয়ে দিতে। ছেলে যে কফি এনেছিল সে কফি সে খাবে না, সেই জন্যে তা বলে না না বাবা ওসব কফি আমি খাবো না। আর কফিটা একটুখানি মানে চুমুক দিয়ে দেখলাম তো, একটা সিপ নিয়ে দেখলাম প্রচণ্ড কড়া জানেন। বাবা ওসব ও খাক, আমি তো খাবোই না, আর ও ডাক্তার সাহেবেরও ওসব ভালো লাগবে না। ও যেমন দুধ দিয়ে কফি খায় নেসক্যাফে, আমি সেটাই ওকে বানিয়ে দিতে এসেছি। তো একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করি, করে আজকের মতন ভিডিওটা শেষ করে দিচ্ছি।
আপনারা যারা আমার ভিডিও আজকে দেখছেন আবার কালকে আনসাবস্ক্রাইব করে দিচ্ছেন, তাদেরকে বলছি প্লিজ এগুলো করবেন না, জানেন তো। আমরা মানে টাইম পাসের জন্যই আমি করি বা যে কোনো কাজের জন্যই করি, ভিডিওগুলো করতে তো ঝামেলা হয় ভাই, প্রচুর ঝামেলা হয়। সংসারের হাজারটা কাজের মাঝে, হাজার ঝামেলার মাঝে ওই ক্যামেরা ধরে বকবক করা আপনাদের সাথে, সত্যি এটা খুব কষ্ট হয়, ঝামেলা হয়। আমরা যারা ডেলি ব্লগার তারা এটা আমরা বুঝতে পারি। আমি আগে বুঝতে পারতাম না, যখন আমি এই মাঠে নামলাম, এই ক্ষেত্রে নামলাম, তখন আমি বুঝতে পারছি এটা কত কষ্ট। সেই জন্যে আপনারা না আগে আমার ভিডিওটা ভালো করে দেখুন। হ্যাঁ, প্রত্যেকটা ভিডিও আমার তো বহু ভিডিও, বহু ভিডিও, আমি তো রোজই ভিডিও ছাড়ি। আপনারা আমার ভিডিওটা ভালো করে দেখুন, দেখে তারপর যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কেমন? ওই আজকে একটা ভিডিও দেখলেন কি একটা শর্টস দেখলেন, দেখে আপনি সাবস্ক্রাইব করে দিলেন, আবার পরের দিন ভালো লাগলো না সঙ্গে সঙ্গে আনসাবস্ক্রাইব করে দিলেন, এগুলো না করবেন না। এগুলোতে কি হয় বলুন তো, মনের উৎসাহটা হারিয়ে যায়। সত্যি এগুলো খুব খারাপ লাগে জানেন তো। আর আমার যারা সাবস্ক্রাইবার বন্ধু এখনও আমার সঙ্গে রয়েছেন, তারা কিন্তু আজ নয়, আমার সেই ভিডিও শুরু করার প্রথম দিনের শুরুর দিনগুলো থেকেই তারা আমার সঙ্গে রয়েছেন। তারা কিন্তু আমার থেকে অনেক এগিয়ে গেছেন, অনেক বড় ব্লগার তারা, কিন্তু তবুও কিন্তু তারা আমার পাশে আজও রয়েছেন, আমাকে সমানে উৎসাহ দিয়ে যাচ্ছেন জানেন। তাদের উৎসাহতে বলতে পারেন আমি উৎসাহে এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, নইলে এই ভিডিও করতে হাজার কাজের মাঝে আমার খুব অসুবিধা হয়, খুব কষ্ট হয়। সুতরাং আপনাদেরকে রিকোয়েস্ট করছি ভাই, আপনারা ভালো করে আমার ভিডিওগুলো দেখুন, আমার শর্টসগুলো দেখুন, যদি ভালো লাগে তখন আপনারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে?